বেলাশতম আগরতলা বইমিলাকে সামনে রেখে আজকে স্টিয়ারিং কমিটির বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে আমাদের মধ্যে স্টিয়ারিং কমিটির মধ্যে উপস্থিত আছে আমাদের ত্রিপুরা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার শ্রীরাম মহোদয় আমাদের ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক স্মৃতি কল্যাণী সাহার মহোদয় আমাদের ডেপুটি মেয়র মহা দা মহোদয় মহোদয় এবং আমাদের রাজ্য সরকারের তথ্যসংস্চীতি দপ্তরের সম্মানীয় অধিকর্তা সিটি শ্যার ফার্চরী মহোদয় এই এই আজকের এই আলোচনা সভায় সভাধিপতি মাননীয় বিধায়িকা আমাদের এই রাজ্যের সাহিত্যিক কবি লেখক প্রকাশক এবং বিশিষ্ট আইনজীবী আমাদের রাজ্য সরকারের পিএস বিভিন্ন চেয়ারম্যানগণ বিভিন্ন গুণীজনেরা শহরে এ রাজ্যে এবং বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন আমাদের কাউন্সিল অ্যাডভাইজারিং কমিটি যে ভাইস চেয়ারম্যানের সভ সহ গিয়ে আজকে আমরা এই আলোচনা সভা অংশগ্রহণ হয়েছি হচ্ছে আগামী একুশে ফেব্রুয়ারি আমাদের রাজ্যে আগরতলা বইমেলার বয়ালিস্তম শুরু হচ্ছে সেটাকে সামনে রেখে কতটা প্রস্তুতি দেওয়া হয়েছে এবং কী কী করণীয় এবং কী কী করা উচিত এবং গত বইমেলা যে বিষয়গুলি ছিল সেগুলি আলোচনা হয়েছে এবং এই বয়ালিস্তম বইমেলা যে তার সুন্দর আকর্ষণীয় হয় এবং বিশেষ করে বাংলাদেশ বন্ধু বন্ধুরাষ্ট্রের যারা প্রকাশক বা বিক্রেতা যারা রাষ্ট্রীয় অংশের দেশে বিভিন্ন প্রদেশে যারা থেকে যারা আসেন তাদেরকে সুযোগ করে দেওয়া এবং তাদের অংশগ্রহণ করানো সুন্দরভাবে সেই ব্যবস্থাপনা এবং সঠিকভাবে বইমেলাকে সামনে রেখে যতগুলি কর্মসূচি গ্রহণ করা হয় সেগুলি সুন্দরভাবে বাস্তবিত করা এবং কীভাবে করা হবে সেগুলো আরো করা হয়েছে তো বিভিন্ন যারা উপস্থিত ছিলেন তারা তাদের অভিজ্ঞতা নিরিখে আলোচনা রেখেছেন সর্বসম্মতি সর্বসম্মতিক্রমে সকলের সুখীত মতামতের মাধ্যমে কিছু কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো আপনারা অবহিত আছেন গত তিরিশে ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিসার অহিত্যে আমাদের একটা অর্গানাইজিং কমিটি গঠন করা হয়েছে এবং পরবর্তী সময় আগরতলা পূর্ণা মেয়রকে চেয়ারম্যান করে স্টিয়ারিং কমিটি করা হয়েছে এবং সাব কমিটি করা হয়েছে মেলাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সার্বিকভাবে সমস্ত বিষয় আজকে তুলে ধরা হয়েছে এবং আলোচনা করা হয়েছে তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা আশা যে গতানুগতিক যে মেলাগুলি আমরা করেছি আগে আমাদের সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেলার রূপ ভাবনা এবং ব্যবস্থাপনা এবং উপস্থাপনার ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন এসছে এবং সার্বিকভাবে মুক্তমঞ্চ তৈরি করে সকল অংশের শিল্প সাহিত্যিক সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন শিল্পীদেরও সুযোগ করে দেওয়া হচ্ছে তো সার্বিকভাবে আমি বলবো এই বইমেলাটা একটা মিলন মেলা আমাদের সরকারি ভাবনা এবং বইমেলা স্টিয়ারিং কমিটির যে মানুষের মতামত সেটা এক জায়গাতেই যাচ্ছি আমরা আমি তার সফলতা কামনা করি এবং যারা আজকে এই বিশেষ সভায় উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই তাদের মতামত দান করার জন্য বা অংশগ্রহণ করার জন্য বা আগামী বইমেলাকে সার্থক করার জন্য আমরা সার্বিকভাবে রাজ্য সরকারের সঙ্গে তথ্য সঙ্গে দপ্তরের যে চিন্তাভাবনা বা যে কর্মসূচির সঙ্গে আমরা যারা স্ট্যান্ড কমিশন সঙ্গে যুক্ত আছে আমরা প্রত্যেকেই পোষণ করে আমরা অংশগ্রহণ করে মেলাকে সক্ষম করি